আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো কালকে তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের পরিসংখ্যান থেকে জাস্ট 5টি সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সহ তোমাদের দেখাবো। জাস্ট 5টি। এই 5টি যদি পরিসংখ্যান গণিত তোমরা
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
সম্পূর্ণ করতে পারো, কালকে পরীক্ষায় তোমরা অনায়াসে এখান থেকে 10-এ 10 নম্বর পাবা। তো 5টি পরিসংখ্যানটা তোমরা যদি মনোযোগ সহকারে দেখো এবং অলরেডি কিন্তু পরিসংখ্যানের মধ্যক, প্রচুরক এবং গড় কীভাবে নির্ণয় করতে হয় এবং আয়তলেখ ও অজীব রেখা একই সঙ্গে বহুভুজ কীভাবে আঁকতে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছি। এখানে তোমরা থাম্বনেলটা দেখতে পাচ্ছ এবং ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, তাহলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো মাত্র 5টি তোমাদের পরিসংখ্যান সে প্রশ্ন এবং উত্তর সহ দেখাবো, যথেষ্ট, আর তোমাদের পড়তে হবে না। এখানে দেখো, কোনো স্কুলের দশম শ্রেণীর 49 জন শিক্ষার্থীর ওজন কিলোমিটার হলো এত। এখানে উদ্দীপকটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো ক নম্বর, শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। খ নম্বর, সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করো। সারণী গণসংখ্যা নিবেশন সারণী উপস্থিত উপাত্তের গণসংখ্যা বহুভুজ আঁকো। সমাধান দেখো, এখানে ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে। দেখো যেহেতু এখানে প্রশ্নটা রয়েছে যে এখানে 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে পরিসর সূত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ, সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান +1, এটা হচ্ছে পরিসর সূত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে এবং এখানে খ নম্বর প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে। দেখো সংক্ষিপ্ত পদ্ধতি গড় কীভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু এখানে আমি তুলে ধরছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অবশ্যই তোমরা এই কয়েকটা, আমি যে 5টি তোমাদের পরিসংখ্যান থেকে সৃজনশীল প্রশ্ন দেখাবো, তোমরা উত্তরগুলো দেখবা। এখানে এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান এবং নিচে কিন্তু এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ বহুভুজ কীভাবে অঙ্কন করতে হয়, এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই প্রশ্ন তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালো করে দেখবা, এই ধরনের প্রশ্ন যে কোনো বোর্ডে একটা কিন্তু আসবে। আমি তোমাদের বারবার বলতেছি বহুভুজ এবং অজীব রেখা একই সঙ্গে আয়ত তিনটার মধ্যে যে কোনো একটা কিন্তু আসবে বাধ্যতামূলক। একই সঙ্গে নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ। দেখো এই যে এখানে চিত্র দেওয়া রয়েছে। দেখো উপরের চিত্রটি কি নির্দেশ করে, চিত্র অনুসারে প্রচুরক শ্রেণী কোনটি, গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করে প্রচুরক নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো এখানে ক নম্বর প্রশ্নের সমাধান তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং খ নম্বর প্রশ্নের সমাধানটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান এবং এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় দেওয়া রয়েছে। তো আমি তোমাদের যথেষ্ট সহজভাবে বোঝানোর জন্য কিন্তু আমি এইভাবে পিডিএফ আকারে তোমাদের জন্য তুলে ধরছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ গড় কীভাবে নির্ণয় করতে হয় এবং তোমাদের দেখ এই যে এটা এখান থেকে হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান।
এবং এখানে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, সময় দেখতে পাচ্ছ, দেখো গণসংখ্যা দেখতে পাচ্ছ, গণসংখ্যা নিবেশন সারণী থেকে মধ্যক ও প্রচুরক নির্ণয়ের সূত্র দুটি লেখো। মধ্যক নির্ণয় সংখ্যার নিবেশন সারণী তৈরি করে মধ্যক নির্ণয় করো। একই সঙ্গে প্রচুরক নির্ণয়ের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে প্রচুরক নির্ণয় করো। তো এখানে তোমরা ক নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে এই যে ক নম্বর প্রশ্নের সমাধান, তোমরা ভিডিওটা স্টপ করে দিয়ে ভিডিওটা দেখবা, মনোযোগ সহকারে দেখবা। এবং খ নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো এটা হচ্ছে দেখো এখানে একটা প্রশ্ন দেখো, দশম শ্রেণীর 70 জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরে গণসংখ্যা সারণী হলো শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। প্রশ্ন দেখো, প্রচুরক নির্ণয় সূত্র লেখো এবং বিব্রত করো। একই সঙ্গে প্রদত্ত উপাত্ত হতে গড় নির্ণয় করো, প্রদত্ত উপাত্ত হতে অজীব রেখা অঙ্কন করো। এখানে ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটা স্টপ করে দিয়ে দেখে নিবে। একই সঙ্গে এখানে খ নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এখানে গ নম্বর প্রশ্নের সহ এখানে অজীব অঙ্কনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা এখানে একটু মনোযোগ সহকারে দেখে নেবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ লাস্ট একটা প্রশ্ন, এটা হচ্ছে দেখো উদ্দীপকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, চলকের পরিচয় সহ মধ্যক নির্ণয় সূত্রটি লেখো, সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করো, প্রদত্ত উপাত্ত সংখ্যা বহুভুজ অঙ্কন করো। এখানে ক নম্বর প্রশ্নের সমাধান তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো মধ্যকের সূত্র L plus divided N divided by 2 minus FC equal FC into H divided FM, এটা হচ্ছে সূত্র। এবং খ নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে গ নম্বর প্রশ্নের সমাধানটা এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অবশ্যই অবশ্যই তোমরা এভাবে তোমরা অবশ্যই প্রশ্নগুলো সম্পূর্ণ তোমরা দেখে নেবে, যাতে করে তোমাদের কোনো প্রকার সমস্যা না হয়। এ হচ্ছে তোমাদের পরিসংখ্যান থেকে সমাধান। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মঞ্চ সহকারে দেখেছো এবং এখানে যে পরিসংখ্যান গণিতগুলো তুলে ধরেছে খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা ভালো মতো দেখে থাকো, এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।